আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখতে পাচ্ছেন এই যে আমার বাবা, বাবাটার নাম হচ্ছে হুসাইন মোহাম্মদ আয়ান। বাবা সবাইকে সালাম দাও, সবাইকে সালাম দাও, দাও। এই যে সালাম দিছে। জিব্বাটা বের করো কেন বাবা? ব্যালেন্স নাই, মানে মাঝে সাঝে বুঝতে পারে, আবার অনেকক্ষণ টাইম হয়ে গেলে একদম পড়ে যায়, খুব টায়ার্ড হয়ে যায়। নতুন নতুন বসা শিখছে। ওর বয়স হচ্ছে গিয়ে পাঁচ মাস বিশ দিন, ছয় মাসে পড়বে। আর হচ্ছে এই টাইমে হচ্ছে ডাক্তার বলছে যে ওকে এই সব ফলের জুস খাওয়াতে। এই যে বাবাটা খুব অ্যাক্টিভ। বাবা ঈদ মোবারক বলো সবাইকে, বলো ঈদ মোবারক। ও বাবা বলো, ঈদ মোবারক বলে দাও। আজকে ও আপনাদের দেখাবে যে ওর ঈদের মার্কেটিং, আর হচ্ছে গিয়ে ও গিফট পেয়েছে ওর খালা, ফুফু, চাচা, চাচি, দাদা, দাদি, এভরিথিং সবার কাছ থেকেই ও গিফট পেয়েছে এবার। তো এই গিফটগুলা ও আপনাদের সবাইকে দেখাবে এখন এক এক করে। বাবা, আর ও হচ্ছে একা একা বসে আবার একা একা এই যে এইভাবে হেলে পড়ে যায়, এই যে এই যে অটোমেটিক এভাবে হেলে পড়ে যায়, এই যে এইভাবে হেলে পড়ে যায়, আবার বসার ট্রাই করে, এখনো উঠে বসতে পারে না তেমন। তো আপনাদের ঈদের মার্কেটিংগুলা দেখাই, ওর কি কি এবার ঈদে মার্কেট পেয়েছে। ও একদম অনেক খুশি, ওর অনেকগুলা কাপড় জামা কাপড় হয়েছে এবার। এই যে দেখেন বাবা, তোমার কয়টা জামা কাপড় বলো তো? এই যে আমাদের বাবার ঈদের গিফট, এই যে এটা, এটা হচ্ছে ঈদের গিফট একটা, আমি খুলে দেখাই। তারপর হচ্ছে গিয়ে এই যে এইটা একটা, তুমি কোনটা পরবা? এই রামপার সহটা পরবা? তারপর হচ্ছে এই যে আরেকটা, এই যে দেখছেন অটোমেটিক ঘুরে গেল। ও এখন এগুলাকে সব মুখে নিবে। তারপর হচ্ছে এই যে আরেকটা, কয়টা আমরা গুনি, একটা, দুইটা, তিনটা, চারটা, এটার সাথে এটা, এটা প্যান্ট, এটা চারটা, পাঁচটা, তারপর হচ্ছে ছয়টা, এই পাশে রাখি, তারপর হচ্ছে সাতটা, এরপর হচ্ছে গিয়ে আটটা, তারপর হচ্ছে গিয়ে যে বাবার ঈদের হচ্ছে গিয়ে এটা পাঞ্জাবি, বাবা ছেলে একরকম পাঞ্জাবি নিয়েছি। নয়টা, দশটা, এটা ফতুয়া, এগুলো সব গিফটের অবশ্য। এগারোটা, বারোটা, এই তেরোটা, এই চোদ্দোটা, চোদ্দোটা, এরপর হচ্ছে কই সেট কোথায়, এই যে পনেরোটা, এই যে একটা ষোলোটা, সতেরোটা, আঠারোটা। ঈদের দিনের ওর মাথার টুপি, এই যে মাথার টুপি, অবশ্য ওর সাইজের টুপি খুবই রেয়ার, অনেক খোঁজাখুঁজি করার পর এটা আমি এনে দিয়েছি। এই যে বাবা দেখি, এই এই যে এই যে খায় না, এটা খায় না, এটা খায় না, এদিকে তাকাও, এই যে বাবা, এই হচ্ছে ওর। এরপর হচ্ছে ওর ছোট্ট ছোট্ট দুটি পায়ের জন্য জুতা। আর হচ্ছে আমরা যখন ছোট ছিলাম আগে জুতা নিয়ে বিছানায় শুয়ে থাকতাম। এই যে জুতা, আরেকটা জুতা আছে এই যে এই পাশে, এই যে জুতা। এই হচ্ছে ওর ঈদের ফুল শপিং। আর আমার বাবার জন্য স্পেশাল গিফট হচ্ছে সানগ্লাস। ঈদের নামাজ পড়তে যাবে না, তখন হচ্ছে গিয়ে দেখি দেখি এটা পরা দিই, চোখে লাগায়ও না আবার, যে নড়াচড়া করে। এই যে দেখি বাবা, এই যে জুতা, এই হচ্ছে ওর ঈদের ফুল শপিং। আর আমার বাবার জন্য স্পেশাল গিফট হচ্ছে সানগ্লাস। ঈদের নামাজ পড়তে যাবে না, তখন হচ্ছে গিয়ে দেখি দেখি এটা পরা দিই, চোখে লাগায়ও না আবার, যে নড়াচড়া করে। এই যে দেখি বাবা, ধরো, এই যে দেখি বাবা, এদিকে তাকাও, এই যে তোমার ফ্যান ফলোয়ারদের দিকে তাকাও বাবা, এই যে এই যে এই যে এদিকে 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 এদিকে, এই যে এই যে নাও তোমার জুতা, তোমার নতুন জুতা এটা। তো ওর মার্কেট দেখা হচ্ছে কমপ্লিট। এবার ও খেলাধুলা করবে মনের সুখে। এই যে দেখেন, এই জিনিসটা নিয়ে ও খুবই কৌতূহল। দেখি বাবা, ও যাই পায় হচ্ছে তাই মুখে দেওয়া শুরু করে। এটা হচ্ছে বাচ্চা মানুষের একটা কাজ। তো ওর এখন থেকে হচ্ছে ওর রেগুলার ভিডিও আসবে। তো আপনারা যদি আমার বাবাকে পছন্দ করে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। বাবা, এটার এটা কোথায় ফেললা? মুখে দিছো নাকি? হ্যাঁ, আচ্ছা, এই যে আল্লাহ হাফেজ দিয়া দাও। ও বলে দিছে আমাদের সবাইকে। এই যে বাবা, একটু একটু শুয়ে দেখাও তো, দেখেন। <laughs> আল্লাহ হাফেজ।